আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে আমি আপনাদের সাথে একটি মজাদার টিফিন বা সকালের নাস্তার বা বিকালের নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা বাচ্চাদের টিফিনে বা সকালের নাস্তা বা বিকালের নাস্তা এটা কিন্তু বানিয়ে নিতে পারেন। এটা বানাতে প্রয়োজন খুবই অল্প কিছু উপকরণের, কিন্তু এটা খেতে এক কথায় খুবই দুর্দান্ত হয়। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ভেজিটেবল রোলের রেসিপি এবং খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি সকলেরই ভালো লাগবে। এজন্য একটি পাত্রে আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের আলু কুচি এবং একটা গাজর কুচি। আপনারা চাইলে এখানে শুধু আলু কুচিটা ব্যবহার করতে পারেন, অথবা এখানে আলুর সাথে আপনারা পটলও ইউজ করতে পারেন, বা আলুর সাথে যে কোনো ধরনের সবজি এখানে ইউজ করে আপনারা পুরটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে গাজর অ্যাভেলেবেল ছিল, যার কারণে আমি গাজর ইউজ করেছি। আপনারা চাইলে আলুর সাথে বটবটিও ইউজ করতে পারেন। এবার একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, বা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ওইখানে দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণ মরিচ কুচি, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এবার আমি এটাকে ভালো মতন মিশিয়ে হালকা একটু ভেজে নিব। হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি মশলাগুলোকে একটু সাইড করে এভাবে করে একটা ডিম দিয়ে দিব। ডিমটা এখানে দিয়ে আমি কোনো প্রকার নাড়াচাড়া করব না, ডিমটাকে একটু শক্ত হতে দিব, যাতে করে ডিমটাকে ভাঙলে একটু বড় বড় টুকরো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে এটাকে এবার আমি ভালো মতন মিশিয়ে একটু বড় বড় টুকরো করে ভেঙে নিব। তারপর এটাকে পেঁয়াজ মরিচের সাথে ভালো মতন মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কুচি করে ধুয়ে রাখা আলু ও গাজর। দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিব। আজকে আমি এই নাস্তার মধ্যে ডিমটা ইউজ করেছি, আপনারা চাইলে এটা বাদ দিয়েও তৈরি করে নিতে পারেন, অথবা কেউ চাইলে ডিমের জায়গায় চিকেনটাও ইউজ করতে পারেন। এটা ভালো মতন মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি মিডিয়াম লো আঁচে জাল করে নিব সাত মিনিটের মতন। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে একটু লাড়িয়ে দিয়েছিলাম, যাতে করে নিচ দিয়ে আলু, ডিম, গাজর এগুলো পাতিলের সাথে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন এখানে কতটা পরিমাণ এক্সট্রা পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো পরিমাণ পানি অ্যাড করিনি, এটা আলু আর গাজর থেকে বের হয়েছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে আবারও রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এবার চুলার আঁচ লো করে দিতে হবে। ঢাকনাটা খুলে আমি মাঝে মাঝে আগের বারের মতন নাড়িয়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে আবারও নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আলু, গাজর এগুলো অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে আসবে। এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন পড়বে না। বাকি যতটুকু পরিমাণ আলু আর গাজরটা সেদ্ধ হয়নি সেটা আমরা এখানে ঢাকনা ছাড়াই সেদ্ধ করে নিব নাড়িয়ে চাড়িয়ে। এ পর্যায়ে চুলার আঁচ একদমই লোতে থাকবে। পর্যায়ে কিন্তু নাড়ানো থামানো যাবে না, তাহলে নিচ থেকে লেগে আসতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাটাও ইউজ করতে পারেন, যাদের কাছে ধনিয়া পাতার ফ্লেভার ভালো লাগে না তারা, বা আপনারা চাইলে এখানে জিরাও ইউজ করতে পারেন। আমি এখানে ধনিয়া পাতাটাকে ভালো মতন মিশিয়ে একটু চেক করব যে আলু আর গাজরটা ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। হাতের সাহায্যে একটু চাপ দিয়ে ধরলেই যদি আলুটা বা গাজরটা একদমই গলে আসে তাহলেই বুঝতে পারবেন যে এটা পারফেক্টলি সেদ্ধ হয়ে এসেছে। ধনিয়া পাতাটা দেওয়ার পরে এটাকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট লো আঁচে জাল করে নিয়েছি। আজকের নাস্তাটি বানানোর জন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আজকের নাস্তাটা আমি আটা দিয়েই বানাবো, আপনারা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারেন, তবে আটা দিয়েও খুব সুন্দর হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়ে কিছুটা কম পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আমি হাতের সাহায্যে এটাকে ভালো মতন মেখে নিব। তেলটাকে আমি একটু পরপর দিব এবং মেখে নিব। আমি এখানে তেলটাকে দুই ধাপে ইউজ করেছি। দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন এরকম ঝুরঝুরো করে তৈরি করে নিয়েছি। এরকম মেখে নিতে হবে তিন চার মিনিটের মতন। যখন আপনারা দেখবেন যে এরকম মুট করলে মুট হয়ে যাবে এবং চাপ দিলে ভেঙে আসবে, তখনই বুঝতে পারবেন যে এটা পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এই প্রসেসটা ফলো করলে এটা কিন্তু খুবই খাস্তা হয়। এবার আমি এর মধ্যে কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করব আর মেখে নিব। এক কাপের চেয়ে আমার এখানে কিছুটা পরিমাণ কম পানি লেগেছে। আপনাদের আটার ধরন অনুযায়ী এখানে পানিটা কম বেশি লাগতে পারে, তাই আপনারা এখানে অল্প অল্প করে পানি অ্যাড করবেন আর দেখে নেবেন যে হচ্ছে এখানে ডোটা পারফেক্টলি হয়েছে কিনা। ডোটা পারফেক্টলি হয়ে গেলে এটার মধ্যে সামান্য একটু পরিমাণ তেল ইউজ করে এটাকে ঢেকে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসবো আর দেখতেই পাচ্ছেন ডোটা আগের চেয়ে কিছুটা পরিমাণ সফট হয়ে গিয়েছে এবং পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। আমি ডোটাকে ভালো মতন মথে নিব। তারপর এর থেকে আমি একটি চাকুর সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি আজকে রোলের সাইজটা মিডিয়াম রেখেছি, আপনারা চাইলে আরও বড় করতে পারেন। আমার এই ডো দিয়ে এখানে নয়টা লেচি হয়েছে। এবার আমি লেচিগুলোকে হাতের সাহায্যে এরকম গোল গোল করে নিচ্ছি এবং এগুলোকে আমি বেলে নিব। আমি সবগুলোকে এরকম গোল গোল করে নিয়েছি। এবার একটি এখানে নিয়ে সামান্য পরিমাণ আটা মেখে নিচ্ছি। এবার আমি এটাকে বেলে নিব। আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখানে আমি রুটিটাকে না খুব বেশি পাতলা করেছি না খুব বেশি মোটা করেছি। এবার আমি এর মধ্যে আমাদের আগে থেকে বানিয়ে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেলে এবার আঙুলের সাহায্যে পানি নিয়ে এরকম করে চারদিকে দিয়ে দিচ্ছি, যাতে করে এটাকে সিল করতে কোনো প্রকার কষ্ট না হয় এবং ভালোভাবে সিল করা যায়। এবার আমার দিকে একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে করে এখানে রোলের ভাঁজটা দিয়ে নিচ্ছি। আপনারা ঠিক সেভাবে করে এখানে ভাঁজটা দিয়ে নেবেন। আমি প্রথমে এরকম দুই সাইড থেকে আগে ভাঁজ করে নিচ্ছি, তারপর দেখতেই পাচ্ছেন কিরকম ধরে ধরে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। এটা বলে বোঝানোর মতন কিছু না, আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে যেটা আমি কিভাবে করেছি। এখানে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল। এখানে আমি রুটিটা আবার আগের মতন বেলে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে পুর দিয়ে দিব। পুর দেওয়া হয়ে গেলে সাইডটাকে আঙুলের সাহায্যে এভাবে পানি দিয়ে ঘুরিয়ে নিব, যাতে করে এটাকে ভালো মতন সিল করা যায় এবং খুলে না আসে। আমি ডিজাইন ছাড়াও আপনাদেরকে একটি করে দেখে দিচ্ছি। এবার আপনারা এই প্রসেসটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখুন। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারবেন যেটা আমি কিভাবে করে নিয়েছি। এখানে কিন্তু আমি আগের মতন কোনো ডিজাইন করিনি। এরকম দুইটা ডিজাইন করে আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। একটা একদমই সিম্পল একটা ডিজাইন রয়েছে, আপনারা নিজেদের ইচ্ছা মতন যে কোনোটা করে নিতে পারেন। একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এরকম করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার জায়গায় ময়দাটাও ইউজ করতে পারেন বা এই স্টেপটা সম্পূর্ণ পরিমাণ বাদ দিতে পারেন। রোলটাকে আরেকটু বেশি ক্রিস্পি করার জন্য এই স্টেপটা ফলো করতে হয়। এবার চুলায় একটি পাত্রে আমি পরিমাণ মতন কিছুটা পরিমাণ তেল হালকা একটু গরম করে নিয়েছি এবং এক এক করে এর মধ্যে রোলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম লো আঁচে ভেজে নিব। এর থেকে বেশি আঁচ দিলে উপরের দিকটা হয়ে যাবে, কিন্তু ভেতরের দিকে রুটিটা ভালো মতন সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে এবং এটা কিন্তু খুব একটা বেশি ক্রিস্পিও হবে না। তাই অবশ্যই আঁচের দিকটা খেয়াল রাখতে হবে। এটাকে ভাজতে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন সময় লাগে। এই তো এগুলো আমার গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার আমি রোলগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সহজ রোল রেসিপি। আজকে রোল রেসিপির জন্য যে পুরটা আমি বানালাম সেই পুরটা কিন্তু আপনারা আগে থেকেও বানিয়ে নর্মাল ফ্রিজে রাখতে পারবেন একদিনের জন্য। এটা যদি আগে থেকে বানিয়ে রাখেন তাহলে ঝটপট কিন্তু এই রেসিপিটা যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবেন। আজকের রোলটা কিন্তু বাহির দিয়ে খুব খুব খুবই ক্রিস্পি হয়েছে। এই রেসিপিটি বানাতে যা যা প্রয়োজন তা কিন্তু কম বেশি আমাদের সকলের ঘরেই থাকে। তো আর দেরি কিসের, দ্রুত বানিয়ে গরম গরম সস দিয়ে খেয়ে টেস্ট করুন। আশা করছি আপনার বাসার সকলের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা একটি লাইক করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।